আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ নিজেদের শেষ ম্যাচটিতে গত 13ই নভেম্বর নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে হামজা চৌধুরীর জোড়া গোলে নেপালের সঙ্গে 2-2 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের বাংলাদেশ। নেপালের সঙ্গে সেই ম্যাচটির পর এবার AFC Asia cup বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের পরবর্তী ফুটবল ম্যাচ কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান এবং লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। AFC Asia cup বাছাই পর্বের গ্রুপ পর্বে নিজেদের পঞ্চম ম্যাচটিতে এবার শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামছে লাল সবুজের বাংলাদেশ। বর্তমানে AFC Asia cup বাছাই পর্বের সি গ্রুপের পয়েন্ট টেবিলে 4 ম্যাচ শেষে 2 পরাজয় এবং 2 ড্রতে মোট 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। অপরদিকে 4 ম্যাচ শেষে 2 পরাজয় এবং 2 ড্রতে সমান 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে ভারত। ইতিমধ্যেই এশিয়া কাপ বাছাই পর্বের রেস থেকে ছিটকে গিয়েছে বাংলাদেশ ও ভারত। তাই এই ম্যাচটিতে দুই দলেরই জয় পরাজয়ের কোনো হিসাব নেই। বাংলাদেশ বনাম ভারত নিজেদের মাঝে সর্বশেষ 10 দেখায় একটি ম্যাচেও জয় পায়নি বাংলাদেশ। বাংলাদেশ ফুটবল দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 2টি ম্যাচে পরাজয় এবং 3টি ম্যাচ ড্র করে। অপরদিকে ভারত নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচে পরাজয়, একটি ম্যাচে জয় এবং একটি ম্যাচ ড্র করে। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় খুব একটা পার্থক্য নাই দুই দলের। বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ জাতীয় ফুটবল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 18 নভেম্বর মঙ্গলবার রাত 8টায়। ভক্তদের বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। বাংলাদেশ অবশ্যই চাইবে এই ম্যাচটিতে ইন্ডিয়াকে পরাজিত করে এই বছরের শেষ ম্যাচটি সুন্দরভাবে রাঙাতে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।